একবার কৃষ্ণ নাম নিলে যত পাপ তরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। এই প্রসঙ্গ নিয়ে আজ আলোচনা। একবার নাম করলে যদি সমগ্র পাপ খণ্ডন হয়ে যায়, তাহলে এত নাম করার কোনো প্রয়োজন আছে বলুন তো? কোনো প্রয়োজন নেই। কারণ আমার একবার নাম করলে তো তাহলে আমার সমস্ত পাপ খণ্ডন হয়েই যাচ্ছে, তাহলে আমার এত নাম করার কোনো প্রয়োজন হয় না। তাই তিনি মহাজন কলম দিলেন, একবার নাম নিলে যত পাপ তরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। এই নামটা কি? এই নামটা কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র, এই মহামন্ত্র নাম নাকি অন্য কোনো নাম? এটা আমাদেরকে জানতে গেলে, বুঝতে গেলে সদ্গুরু আশ্রয় করতে হবে। সদ্গুরু আশ্রয় করে আমাদেরকে জানতে হবে যে এই নামে পার হওয়া যাবে নাকি গুরুর বীজ মন্ত্র আলাদা কোনো মন্ত্র আছে, সেই মন্ত্র জপ করতে হবে। একমাত্র গুরুদেবই বলে দেবেন তোমার কি করতে হবে, কি করা তোমার উচিত, তাছাড়া কিন্তু কেউ তোমায় বলে দেবে না। একবার নাম নিলে বলতে গেলে একটা কথা হয় যে একবার মানে ভগবানের নাম যিনি একবার করেন, এখানে কিন্তু বলা হয়নি যে হরে কৃষ্ণ এই যে হয়ে গেল, এমন কিন্তু কোনো কথা না। এই নাম করতে হবে এমনভাবে যে 21,620 বার আসা যাওয়া করে, 21,620 বার আসা যাওয়া করে। সাইজির একটা গানে শুনেছিলাম, উনি বলেছিলেন, আগে ঘরের খবর জান রে মন, তুই ঘরের খবর জান, এই ঘরে তোর কে আসে যায় কে সে ভগবান, আগে ঘরের খবর জান। তা বিষয়টা হলো, এই একবার নামটা কি আমাদেরকে বুঝতে হবে। এক নাম, নাম আর নামই কিন্তু অভিন্ন নয়। এক নাম সদায় সর্বক্ষণ মনে মনে শ্বাস প্রশ্বাসে জপ করতে হবে, এটাকেই বলেছে এক নাম। এরকম এক নাম করতে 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 ভিতরটা আস্তে আস্তে যখন পরিষ্কার হয়ে যাবে, তখন আপনার অজ্ঞান দূর হয়ে যাবে, অজ্ঞানতা দূর হয়ে যাবে, তখন আপনি এক মহা আনন্দের স্রোতধারায় বসবাস করতে পারবেন, মহা আনন্দ বাজারে থাকতে পারবেন। তাই মহাত্মা বলেছেন যে একবার নাম নিলে যত পাপ তরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। সেই এক নাম করতে হবে। যখন এক নাম আপনার মধ্যে হবে, তখন আপনি ভজনে অনেক এগোতে পারবেন। আপনার উপলব্ধি থেকে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার ভজনে অনেক আমি এগোচ্ছি বা অনেক ভালো হচ্ছে ভজনে।
এক নামটা এই যে, যে কোনো নাম হোক, গুরুদেবদের দেওয়া নামই হোক, যে নামই হোক, সদাই সর্বক্ষণ জপ করে যান, এটাকেই বলা হয় এক নাম। যে ভুল ত্রুটি মার্জনা করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।